এই বিএনপির ৪৭তম শুভ জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে রাজাপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ ও র্যালিতে উপস্থিত আজকের এই সভার সভাপতি মাসুদুর রহমান মাসুম মোল্লা, উপস্থিত জাতীয়তাবাদী দল রাজাপুর উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নূর হোসেন উপস্থিত। আজকের যিনি এই সভা পরিচালনা করছেন জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, জাতীয় দল বিএনপির যুব বিষয় সম্পাদক জনাব জাকারিয়া সুমন উপস্থিত। ঐক্যবদ্ধ বিএনপি, যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি একই শর্তে, যে শর্ত হল রাজাপুরে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস, কোন দুর্নীতিবাজের ঠাঁই হবে না। দলের যত বড় পদ নিয়ে থাকুক না কেন। বন্ধুরা, সেই ঐক্যবদ্ধ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আমি তাদের নাম বলছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি জনাব রফিক হাওলাদার উপস্থিত। জাতীয়তাবাদী দল বিএনপি নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা উপস্থিত। বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর জাকারিয়া লিঙ্কন উপস্থিত। বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মঈন ফিরোজি আমাদের মাঝে উপস্থিত আছেন। কর্নেল মুস্তাফিজুর রহমান। বন্ধুরা, কথা আমাদের স্পষ্ট, বেশি কথা বলার সুযোগ নেই। আমরা র্যালি করব, র্যালি। এই রাজাপুর শহরের প্রতিটি অলি গলি আমরা প্রদক্ষিণ করব। বন্ধুরা, তাই আমি একটি কথা বলতে চাই। আপনারা জানেন এই রাজাপুরে এক বিএনপি নেতাকে চাঁদাবাজের অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ওই বহিষ্কৃত নেতার মুখে বিএনপির নাম মানায় না। ওই বহিষ্কৃত নেতা যদি বিএনপির নাম নাই, সেটা হারাম, হারাম। তাই বলে দিতে চাই, আমরা জাতীয়তাবাদী দলের কর্মী, ওই বিএনপির বহিষ্কৃত নেতাকে যারা সাথে নিয়ে বিএনপি করতে চায়, ওই বিএনপির আগের চাঁদাবাজের গডফাদার।
এই চাঁদাবাজের গডফাদার 2008 সালে একবার নির্বাচন করতে এসেছিল, জনগণ তাড়িয়ে দিয়েছে। 2018-তে এসেছিল, দেশ ছেড়ে পালিয়ে গেছে। আবার ওনার শখ জেগেছে, নির্বাচন করবে। আমরা ঐক্যবদ্ধ বিএনপির নেতৃবৃন্দ বলে দিতে চাই, আমরা ঐক্যবদ্ধ বিএনপির নেতৃবৃন্দ বলে দিতে চাই, 2008, 2018, 2025 কিন্তু এক নয়। অনেক রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা অর্জন করেছি। ওদের মতো চাঁদাবাজ, ওদের মতো চাঁদাবাজের গডফাদারদের এই রাজাপুর কাটালিয়ায় স্থান হবে না। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এই চাঁদাবাজদের বিএনপি করার কোনো অধিকার নেই। চাঁদাবাজের যারা গডফাদার, তাদেরকে আমরা এই কাটালিয়া রাজাপুর থেকে, আজকের এই বাইপাস থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা রাজাপুরে হবে না।
তাদের সাথে কোনো বিএনপির কর্মীর সম্পর্ক হতে পারে না। তাই ওদের সাথে যারা আছে ওরা আওয়ামী লীগের দোসর। আপনারা জানেন, এই এলাকায় দীর্ঘ 15 বছর আওয়ামী লীগের এক এমপি স্বৈরাচার পিএইচ হারুন পরিচালনা করেছিল সন্ত্রাসী কায়দায়। তার নামে কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা হয় না। তাই বলে দিতে চাই, আজকের যারা এই এলাকায় যারা বিএনপি পরিচালনা করছেন, এই দায় দায়িত্ব তাদের যারা কমিটিতে আছেন। তাই বলে দিতে চাই, আওয়ামী লীগের দোসরদের সাথে যারা সম্পর্ক রেখে দল পরিচালনা করতে চান, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। তাই খুব শীঘ্রই র্যালি অনুষ্ঠিত হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।